Snow Music Studio.
দাদা নমস্কার। আহ, ভোটে জেতার পরে বলবো যে অনেক ভোটেই তো তুমি লিড দিয়েছো, কতটা লিড হলো তোমার ওয়ার্ড থেকে?
আমার ওয়ার্ড চৌত্রিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড থেকে উনিশশো সাতান্ন ভোটে লিড হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার মিসেসের ওয়ার্ড চার নম্বর ওয়ার্ড, সেখানে আরো ভোট একটু কম হয়েছে, ওখানে চারশো সাতচল্লিশ ভোটে লিড হয়েছে। দুটো ওয়ার্ড মিলিয়ে আমাদের যদি দুটো ওয়ার্ড মিলিয়ে আমরা একটা ওয়ার্ডই ভাবি, সেখানে আমাদের প্রায় চব্বিশশো ভোটের মতো লিড হয়েছে।
আহ, অনেকেই দেখা যাচ্ছে এবার ভোটে সেই আশাজনক লিড দিতে পারেনি, সেক্ষেত্রে এতটা ভোটে লিড দেওয়া কি মানুষের পাশে থাকাই মূল মন্ত্র?
একদম আমরা সবসময় যেটা মনে করেছি, আমাদের দলনেত্রী মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যা কাজ করেছে সে উন্নয়নের কাণ্ডারি নিয়ে আমরা জনগণের দুয়ারে দুয়ারে গেছি এবং আমাদের এলাকার সমস্ত মানুষই কম বেশি সেই আওতাভুক্ত হয়েছে। এবং যেটা আমার মনে হয় সবসময় আমার দলনেত্রীর কথা, একজন কাউন্সিলর তার কর্ম হওয়া উচিত জনগণের দাস। আমরা সেই কাজটা করতে পেরেছি বলে বেশি ভোটে লিড হয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস।
একটা দল তো বলেছিল এবারে চারশো পার করবে, আহ, তৃণমূলকে কোনোভাবে ক্ষমতা থেকে হারাবে, কিন্তু ভোটে জেতার মানে ভোটের রেজাল্টের পরে দেখা যাচ্ছে সেই দলের অবস্থা খুব শোচনীয়। কি বলবে সেই দলটাকে?
এটা বলেছিল বেশ কিছু ওই পা চাটা মিডিয়াগুলো বলেছিল, এছাড়া সব মিডিয়া তার সঙ্গে একমত হয়নি। যারা মোদির ভক্ত, মোদির গুণকীর্তন না করলে কোনো তাদের অর্থ উপার্জন হবে না, তারাই বলেছিল। সেটা জনগণের ভোট গত চার তারিখে প্রমাণিত হয়েছে যে মানুষ কিভাবে রায় দিয়েছে, কার পক্ষে রায় দিয়েছে।
চার বছরের প্রার্থী সৌগত রায় এবার জয়লাভ করলো আবার মানুষের ভোটে। আহ, তো প্রত্যেক বছরই যখনই একটা জয় হয় তারপরেই মানুষের বা তোমাদের কাঁধের ওপরে আরো কার্য আহ, ভার বৃদ্ধি পায় এবং মানুষের আহ, যে পাশে দাঁড়াতে হবে সেই প্রতিজ্ঞাটা নতুন করে নিতে হয়। তো কি এবার তোমার কোন কোন দিকে ফোকাস করতে হবে মনে মনে হয় তোমার ওয়ার্ডগুলোতে?
অধ্যাপক সৌগত রায় এবার এইটা দিয়ে চারবার কিন্তু জয়লাভ করলেন, এটা একটা দমদমে রেকর্ড, কেউ এখানে দুবারের বেশি জিততে পারেনি। একমাত্র অধ্যাপক রায় হ্যাটট্রিক করেছিলেন এবং তো চারবার জয় হলো। তিনি কাজ করেছেন, আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন, যখন যেটা আমাদের মনে হয়েছে তাকে বলেছি, আমাদের সেই কাজগুলো তিনি করে দিয়েছেন। আগামী দিনে আবার এর ফলকে আরো সুদূর প্রসারী করার জন্য আমাদের কাজকে আরো বেশি করে ত্বরান্বিত করতে হবে। যাগুলো পশ্চিমবঙ্গ সরকার কাজ করেছে সেই কাজগুলো আরো বেশি করে তুলে ধরতে হবে। মানুষের মধ্যে যে আমাদের কম ভোট হয়েছে সেগুলো মানুষের মধ্যে আরো যেতে হবে, কেন আমাদের ভোটটা কম হলো, কেন কিছু মানুষ আমাদের থেকে দূরে সরলো, এগুলো আমাদের নিজের সুচিন্তিত মতামত তাদের সাথে প্রয়োগ করলে হয়তো সেগুলো আমরা আগামী দিন আশানুরূপ ফল পাবো।
লাস্ট একটাই আহ, কথা থাকবে, মানুষের জন্য কি বার্তা দেবে?
ভারতবাসী তত বাংলাবাসী শান্তিপ্রিয় মানুষ, তা শান্তির আস্তানা সবসময় থাকতে ভালোবাসে। মাঝে পরে বছর দশেক মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করেছিল মোদী সরকার, সেইটার অবসান ঘটেছে। হয়তো মোদী সরকার ক্ষমতায় এসছে, এটা একটা লিক হওয়া গাড়ি যেমনভাবে চলে সেভাবেই চলবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই সরকার এক বছর টিকবে কিনা সন্দেহ আছে, টিকলে প্রত্যেক ভারতবাসীর কপাল ভালো। যেটা আগে এর বাড়ি সিবিআই সিবিআই পাঠাতো সেগুলো এখনো পেরে উঠবে না, কারণ তিনি যখন একা ক্ষমতা ছিলেন নিজের অহংকার দম্ভ প্রকাশ হতো, এবার সেটা পারবে না। এবং জনগণ সচেতন, যেমন পশ্চিমবঙ্গ না ভারতবর্ষের যে জায়গাগুলো রামচন্দ্রের জন্মভূমি বলে উল্লেখ করা যায়, সেই সমস্ত জায়গাগুলোই কিংবা রামচন্দ্র যেখানে কাজ করেছে জায়গাগুলো সবই বিজেপি হেরেছে। তার মধ্যে উল্লেখযোগ্য অযোধ্যা, যেখানে রাম মন্দির হয়েছে। এটি তো প্রমাণিত হয় যে রামচন্দ্র চাইছে না ভারতবর্ষের মসনদে বিজেপি নামক দলের মোদী থাক।
Snow Music Studio. Snow Music Studio.